সাকিবের আজকের যে সমস্যা, এই সমস্যার জন্য সে নিজেই দায়ী। সাকিবের বিরুদ্ধে যে মামলাটা, এটা খুব হাস্যকর। সে যখন বিদেশে তখন সে এখানে এগুলো করছে, এটা আসলে কেউ বিশ্বাস করে না। আমরা তো জানলামই না যে হিরোর বিদায় কিভাবে হয়, আমরা দেখলাম হিরোর পতন হচ্ছে। বাংলাদেশের জন্য যদি কেউ খেলে থাকে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্বই বিসিবির প্রাথমিক জায়গা। খেলোয়াড় হিসেবে তার যে মাপ, সেই মাপ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তার এই সব খেলার বাইরে কর্মকাণ্ডের কারণে। সাকিব এত বড় মাপের একজন খেলোয়াড়, কিন্তু মানুষের কাছে তার এই খেলা, এই অবদান ছোট হয়ে গিয়েছে তার রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কারণে। সাকিবের যে রিটায়ারমেন্ট, এই রিটায়ারমেন্টটা আরও বিরাট হতে পারত। গোটা দেশ শুধু নয়, পৃথিবীর সমস্ত দেশের ক্রীড়াপ্রেমীরা তার এই রিটায়ারমেন্টে দুঃখ পেত, তাকে সেই রকম সম্বর্ধনা দিত। কিন্তু আজকে নিজের দেশের খেলার মাঠে তাকে নিরাপত্তা চাইতে হচ্ছে।
সাকিব আল হাসানের বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সাকিব আল হাসান নিঃসন্দেহে শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীর একজন সেরা ক্রিকেট খেলোয়াড়। এবং শুধু সেটাই নয়, বিভিন্ন খেলা মিলিয়েও যদি সেরাদেরকে একটা তালিকা করতে হয়, তাহলে আমার ধারণা সাকিব আল হাসান এই মুহূর্তে পৃথিবীর একশো জন ক্রীড়াবিদের মধ্যে একজন। ফলে ক্রীড়াবিদ হিসেবে তার যে দক্ষতা এবং তার যে অবদান, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু একই সঙ্গে সে যেটি করেছে সেটি হচ্ছে যে বিগত দিনের ঐতিহ্য এবং যে ক্রিয়া প্রতিক্রিয়া, সেটার কারণে সে সরকারের সঙ্গে রাজনৈতিকভাবে সংযুক্ত হয়েছে এবং এমপি হয়েছে। এখন যদি একটি নির্বাচনী প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়, যদি ভোট নিয়ে মানুষের মনে সন্দেহ থাকে, যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় অথবা ঠিক করে দেওয়া প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে কেউ নির্বাচন করে জিতে আসে, সেটা স্বাভাবিকভাবেই মানুষ ভালো চোখে নেবে না। আমি একটা উদাহরণ দেই। সাকিব আল হাসান যদি এমন একটা ক্রিকেট খেলায় অংশ নেন যেখানে তার প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমি, তো সেটা তো মানুষ গ্রহণ করবে না, কারণ আমি কি তার মতো ক্রিকেট খেলতে পারি? সে কোথায়, আমি কোথায়? ফলে নির্বাচনে যখন একটা ভুয়া কিংবা একটা কলা গাছ প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ জেতে, সেটাও তার যে রেপুটেশন তার সঙ্গে যায় না, কারণ একজন এরকম খেলোয়াড় কেন বিনা খেলায় নির্বাচন করবে? তাই আমি মনে করি যে সাকিবের আজকের যে সমস্যা, এই সমস্যার জন্য সে নিজেই দায়ী। তার উচিত ছিল না এই এমপি হওয়া কিংবা তার রাজনীতিতে যোগ দেওয়া। সে যা পেয়েছে সারা পৃথিবী থেকে এবং বাংলাদেশ থেকে, তার তুলনায় এটা খুবই ক্ষুদ্র। কিন্তু মুশকিলটা হচ্ছে মানুষ ক্ষমতা হারাতে চায় না, কখনো কখনো ক্ষমতাকে ভালোবাসে, অর্থ উপার্জন করতে ভালোবাসে, আরও বেশি ধনী হতে চায়। এবং এই ধনী হওয়ার প্রবণতা আমাদের মতো দেশে এত বেশি, এর কারণ হচ্ছে আমরা আসলে দরিদ্র একটি দেশ। আমাদের দেশে আমরা জ্ঞান, গুণ কিংবা বিদ্যা অথবা মানুষের মনের যে ভালোবাসা, তার চাইতে অনেক বেশি গুরুত্ব দেই এক ধরনের রাজনৈতিক ক্ষমতা এবং প্রতিপত্তিকে। আর সাকিব তার ব্যতিক্রম হতে পারে নাই। আমার এটার জন্য দুঃখ লাগে যে সাকিব এত বড় মাপের একজন খেলোয়াড়, কিন্তু মানুষের কাছে তার এই খেলা, এই অবদান ছোট হয়ে গিয়েছে তার রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কারণে। ক্রিকেট খেলা থেকে সে যে অর্থ পেয়েছে সেটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে বাংলাদেশের মতো দেশের জীবন পরিচালনা করা যায়। এবং এই ভুয়া ইলেকশনে অংশ না নিয়ে যদি সত্যি সত্যি সে নির্বাচন করতো, সেখানেও তার জেতার সম্ভাবনা অনেক বেশি। ফলে কেন সে এরকম করতে গেল, এটা আমার কাছে একটা প্রশ্ন। আমি নিজে সাকিবের খেলার খুব ভক্ত, আমি ক্রিকেট ভক্ত, আমি ছোটবেলায় ক্রিকেট খেলেছি। ফলে আমি জানি যে আসলে খেলোয়াড় হিসেবে তার যে মাপ, সেই মাপ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তার এই সব খেলার বাইরে কর্মকাণ্ডের কারণে। সাকিবের যে রিটায়ারমেন্ট, এই রিটায়ারমেন্টটা আরও বিরাট হতে পারত। গোটা দেশ শুধু নয়, পৃথিবীর সমস্ত দেশের ক্রীড়াপ্রেমীরা তার এই রিটায়ারমেন্টে দুঃখ পেত, তাকে সেই রকম সম্বর্ধনা দিত। কিন্তু আজকে নিজের দেশের খেলার মাঠে তাকে নিরাপত্তা চাইতে হচ্ছে, এটা কারো জন্যই খুব প্রীতিকর না। আমি এই ঘটনা থেকে সবাইকে শিক্ষা নিতে বলবো যে আপনি অনেক বড় হয়ে যেতে পারেন, অনেক বিশাল মাপের মানুষ হতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু বড় মানুষের পাশে এই ক্ষুদ্রতা মানায় না। আমি আশা করব যে সাকিব অনেকদিন বাঁচবে নিশ্চয়ই, হয়তো ক্রিকেট খেলায় কোচিং করবে, হয়তো নতুন নতুন খেলোয়াড় তৈরি করবে, আমরা তার ভবিষ্যৎ জানি না, কিন্তু আমি খুবই চাই যে সে এই ঘটনাগুলি থেকে তার জীবনকে বদলাবে এবং আরও উন্নত মানুষে পরিণত হবে।
ভাই, আপনি কি মনে করেন সাকিব দেশে ফিরতে পারবেন, কিংবা দেশে ফিরলে গ্রেপ্তারের ঝুঁকি আছে?
দেশে ফিরলে গ্রেপ্তারের ঝুঁকি তো অবশ্যই আছে, কারণ তার নামে মামলা আছে। কিন্তু আমি মনে করি যে সে দেশে ফিরতে পারবে না, শুধু তার দেশে ফেরা উচিত। এই জন্য যে দেশটা তো সবার, এইখান থেকে তো কেউ কাউকে বের করে দিতে পারে না, এইখান থেকে কেউ কাউকে চলে যেতে বলতে পারে না, যদি না সেই রকম বৃহৎ কোনো অপরাধ করে কেউ পালিয়ে না যায়। তো সাকিবের তো এই দেশে ফেরার সম্পূর্ণ অধিকার আছে, সে ফিরবে। আর সে যদি মনে করে সে আইনি লড়াই লড়বে, লড়বে। তবে সাকিবের বিরুদ্ধে যে মামলাটা, এটা খুব হাস্যকর। সে যখন বিদেশে তখন সে এখানে এগুলো করছে, এটা আসলে কেউ বিশ্বাস করে না। এটা যিনি মামলা করেছেন আমার ধারণা তিনিও বিশ্বাস করেন না। এইসব মামলা আমরা আগেও দেখেছি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়ে থাকে রাজনৈতিক এবং নানান রকম কারণে। সে একই ধরনের মামলা সাকিবের নামে হয়েছে, সেখানে তার সে একা আসামি না। এটা আসলে সাকিবের নিজের সিদ্ধান্ত হবে যে সে ফিরবে কি ফিরবে না। তবে আমি সবসময় মনে করি যে মিরপুর স্টেডিয়ামে সাকিব বিদায় নিচ্ছে, মানুষ তার জন্য কাঁদছে, তাকে উৎসাহ দিচ্ছে, তাকে ভালোবাসা জানাচ্ছে, এরকম একটা দৃশ্য আমাদের ভবিষ্যতের ক্রিকেটারদেরকে অনেক অনুপ্রেরণা যোগাতে পারত। কিন্তু সেই অনুপ্রেরণা থেকে যে আমরা বঞ্চিত হচ্ছি, এটা কিন্তু ভবিষ্যতের ক্রিকেটারদের জন্য একটা ক্ষতির জায়গা। আমরা তো জানলামই না যে হিরোর বিদায় কিভাবে হয়, আমরা দেখলাম হিরোর পতন হচ্ছে, আমরা তো এটা দেখতে পেলাম না যে হিরো আসলে কিরকম রাজকীয় সম্বর্ধনার মধ্যে দিয়ে তার খেলার জীবন শেষ করে। কারণ এই মাপের হিরো তো আমরা যে ভবিষ্যতে খুব পাবো এর সম্ভাবনা যদি আপনারা পারমিউটেশন কম্বিনেশন করেন, যদি প্রবাবিলিটির অঙ্ক করেন, তাহলে দেখবেন এর সম্ভাবনা একশো বছরও আছে কিনা কিংবা এক হাজার বছরও আছে কিনা বলা খুব কঠিন।
বিসিবি প্রধান এবং ক্রীড়া উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সাকিবকে নিয়ে, এটাও কিভাবে দেখেন আপনি?
বিসিবি প্রধান এবং ক্রীড়া উপদেষ্টার যে বক্তব্য সেটা তো খণ্ডিতভাবে মিডিয়াতে আসে, ফলে আমরা তো আর পুরোটা দেখতে পাই না। সাংবাদিকরা দেখেছেন, আসলে যারা সেখানে উপস্থিত ছিলেন তারা দেখেছেন। তবে আমি সবসময় মনে করি যে বিসিবির দায়িত্ব হচ্ছে তার খেলোয়াড়দেরকে নিয়ে। রাজনীতি বিসিবির জায়গা না। রাজনীতি বিসিবিতে ঢোকার কারণেই কিন্তু আজকে এইরকম বিতর্কিত কর্মকাণ্ড শুরু হয়েছে বা এরকম বিতর্কিত ঘটনাগুলি আমরা দেখতে পাচ্ছি। তাই বিসিবিকে সম্পূর্ণভাবে রাজনীতিমুক্ত রাখা উচিত এবং রাজনৈতিক কোনো বিচার বিবেচনা খেলার মধ্যে প্রবেশ করাই উচিত না। যে ভালো খেলে সে বাংলাদেশের জন্য খেলছে, সে উইকেট নেবে, সে রান করবে, সে ফিল্ডিং করবে, সে বাংলাদেশকে জেতাবে, বাংলাদেশের জন্য সে খেলছে। ফলে বাংলাদেশের জন্য যদি কেউ খেলে থাকে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্বই বিসিবির প্রাথমিক জায়গা, এবং সেটা যদি তারা দিতে না পারেন ব্যাখ্যা করতে হবে কেন তারা নিরাপত্তাটা দিতে পারছেন না, কি কারণে তারা বলছেন যে তারা নিরাপত্তা দিতে পারবেন না। তবে আমি এখনো মনে করি যে বিসিবির প্রধান দায়িত্ব হচ্ছে সাকিবকে ফিরিয়ে এনে আমাদের সামনে একটা উদাহরণ স্থাপন করা যে একজন খেলোয়াড়কে আসলে বিসিবি যে সম্মান দিতে জানে। কারণ আমরা আগেও দেখেছি বিসিবি থেকে আমরা খুব সম্মানের সঙ্গে কাউকে রিটায়ারমেন্ট নিয়ে যেতে দেখি নাই এখনো পর্যন্ত। কোনো খেলোয়াড়কে আমরা দেখি নাই যে বিসিবি তাকে রাজকীয় কোনো সম্বর্ধনা দিয়ে বিদায় দিচ্ছে। আমাদের এখান থেকে তো অনেক ভালো খেলোয়াড় বিদায় নিয়েছেন, কিন্তু ছোট হোক, তারা সাকিবের মতো হয়তো না, কিন্তু তারাও তো অনেক অবদান রেখেছেন। তামিম যেভাবে বিদায় নিলেন সেটা কি খুব প্রীতিকর ছিল? কিংবা মাশরাফি যখন চলে গিয়েছেন তিনি কিন্তু অফিসিয়ালি রিটায়ার করেন নাই, কিংবা মাহমুদুল্লাহকে যে ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়েছে, এগুলো তো খেলা যারা আমরা দেখি বা যারা আমরা খেলা ভালোবাসি, আমরা বাংলাদেশ দলকে ভালোবাসি, তারা কিন্তু আমরা এই ঘটনাগুলিকে স্বাভাবিকভাবে নেই না। আমাদের কাছে এটা সবসময় দুঃখজনক।